মনের মানুষ উপন্যাসের অষ্টম পর্ব। মাস দুয়েকের মধ্যে জঙ্গলের এই শিমুলতলায় এসে আশ্রয় নিল আরও 22 জন মানুষ। গ্রাম থেকে দূরে, সমাজ থেকে দূরে এখানে গড়ে উঠেছে নতুন বসতি। এরা সবাই দিন দুঃখী, নির্যাতিত, নিপীড়িত, ছন্নছাড়া। কি করে যেন রটে গেছে এই বনের মধ্যে একবার ঢুকে এলে নিজের ইচ্ছে মতন বাস করা যায়। এখানে জমিদারের পেয়াদা আসে না, মোল্লা পুরুত চোখ রাঙায় না, জমির কোনো মালিকানা নাই, যার যেমন সামর্থ্য ঘর তুলে নিতে পারে। দুবেলা ক্ষুধার অন্ন জুটুক বা নাই জুটুক, শান্তি আছে। এদের মধ্যে কেউ হিন্দু আর কেউ মুসলমান, উভয় সমাজেরই একেবারে নিচের তলার মানুষ। এদের তেমন কিছু সহায় সম্বল আগেও ছিল না, এখনও নেই। কিন্তু এখানে আছে লাঞ্ছনা গঞ্জনা থেকে মুক্তি। সকাল থেকেই নারী পুরুষ নির্বিশেষে খাটাখাটনি শুরু করে। জঙ্গলেও কোনো না কোনোভাবে কিছু উপার্জনের ব্যবস্থা হয়ে যায়। লালন নিজে যেমন পানের চাষ শুরু করেছে, তাল গাছের রস জাল দিয়ে তৈরি হচ্ছে তালগুড়। কেউ কেউ গ্রামে গঞ্জে গিয়ে দিনমজুরি খেটে যা পারে উপার্জন করে ফিরে আসে সন্ধ্যার আগে। এর মধ্যেই ছড়িয়ে ছিটিয়ে 10-12টা ঘর উঠে গেছে, যার যার নিজের রান্নার ব্যবস্থা। কে কি খেলো তা নিয়ে অন্য কেউ মাথা ঘামায় না, শুধু কমলি সব খবর রাখে। সারা দিন সে ঘুরে ঘুরে প্রত্যেক ঘরে একবার করে উকি মারে। যদি কারো ঘরে একেবারেই আখা না ধরে, সেই একজন দুজন মানুষকে ডেকে আনে নিজের ঘরে। তার হাতে কিছু পয়সা আছে, সঙ্গে এনেছিল। কাশেম এখনও দুর্বল শরীর নিয়ে কাজকর্ম করতে পারে না। কারা যেন মারের চোটে মাজা ভেঙে দিয়েছে। দু চার দিন অন্তর অন্তর এখানকার কিছু কিছু মানুষ কাছাকাছি হাটে চাল ডাল কেনাকাটি করতে যায়। কমলিও যায় তাদের সঙ্গে। সন্ধ্যের সময় সবাই মিলে একটা খোলা জায়গায় বসে। সেই সময়টাই যেন এখনকার শ্রেষ্ঠ সময়। হাসি মশকরা হয়, যে যেমন পারে গান গায়। তখন কারোর সঙ্গে কারোর ভেদাভেদি কিংবা রেষারেষি থাকে না। কেউ কিছু ঠিক করেনি, তবু সবাই যেন এখানকার নেতা হিসেবে লালনকে মেনে নিয়েছে। লালন মোটেই নেতা হতে চায় না। সব সময় সে বলে, ওরে আমি কেউ না, এই জঙ্গল জমি আমার নয়, এখানে সবাই সমান। সে যত নেতৃত্ব অস্বীকার করতে চায়, তার মান্যতা বাড়ে, তার সাঁই নামটাও রটে গেছে। এই সব নিপীড়িত মানুষেরা সমাজে থাকার সময় সব সময় কারুর না কারুর মোড়লগিরি সহ্য করেছে, তাদের পায়ের ধুলো চেটেছে। এখানে সমাজ নেই, তবু এমন একজনকে সকলেই চায় যার কাছে সুখ দুঃখের কথা বলা যায়। যারা নতুন আসে অন্য কারুর সঙ্গে তার ঠোকাঠুকি লাগতেও পারে।
মানুষের স্বার্থবোধ যে যায় না সহজে। কেউ কেউ পুরনো ঝগড়া সঙ্গে নিয়ে আসে। অধিকাংশ নিপীড়িত নির্যাতিত মানুষই ক্ষমতাবান। অত্যাচারীদের বিরুদ্ধে মুখ ফুটে কিছু বলতে পারে না, বলার সাহস পায় না। কেউ কিছু বলে ফেললেও তার জন্য চাবুক খেতে হয়, পেয়াদা এসে ঘর জ্বালিয়ে দেয়। সে অবরুদ্ধ ক্রোধ সাধারণ মানুষ তার প্রতিবেশীদের ওপর ফলায়। গরিবের সঙ্গেই গরিবের ঝগড়া বেশি হয়। সেই ঝগড়ার সময় ভাষার কত না অপমান হয়। লালন নেতা হতে চায় না, তবু তার চরিত্রে যেন এক নতুন ব্যক্তিত্ব এসেছে। সে আগে লালু ছিল, জঙ্গলে আসার পর লালন হয়েছে। এ যেন দুজন মানুষ। আগে যারা লালুকে চিনত এখন তাদের কাছে অবিশ্বাস্য লাগবে। এখন লালন কোনো কথা বলতে শুরু করলে সবাই মন দিয়ে শোনে। কথা তো সে নিজে বলে না, তার ভেতরের অন্য মানুষটা বলে। দুদ্দু শাহ নামক এক ব্যক্তি এসে একদিন নালিশ করল। সে যখন ফজরের নামাজ পড়ছিল তখন দোলাই নামক একজন পেছন থেকে এসে ঠেলা মেরেছে। সে তখন তাহারিয়া অবস্থায় ছিল। ঠেলা খেয়ে হুমড়ি খেয়ে পড়ে যায়, তাতে তার নাকে আঘাত লেগেছে। এই অভিযোগ শুনে লালন কয়েক মুহূর্ত চেয়ে রইল দোলাইয়ের দিকে। তাকে ভৎসনাথ না করে হাসল, বলল, বেশ করেছ, তোমার মন যা চেয়েছে তাই করেছ। তারপর দুদ্দু শাহের দিকে চেয়ে বলল, কাল ফজরের নামাজের সময় আমারে ডাক দিবা, আমিও তোমার পাশে বইসা নামাজ পড়ব। দোলাই বিরূপের সুরে বলল, তুমি নামাজ পড়বা? তুমি নামাজের কি জানো? লালন বলল, না জানলেও শিখে নিতে ক্ষতি কি? দোলাই বলল, লায়েক হবার পর আমিও ৫ ওয়াক্ত নামাজ আদায় করেছি। কি হয় তাতে? কিছুই হয় না। কত মার খেয়েছি, দারিদ্র্যের জ্বালায় মরতেও বসেছি কয়েকবার, তবু আল্লাহ তাআলা মুখ তুলে তাকাননি। তিনি গরিবদের দেখেন না। লালন বলল, যার হয় তার হয়, তার হবে, হয়তো আমারও হবে, তোমার হয় নাই, কিছু পাও নাই, তুমি বসে বসে কান্দো। দোলাই বলল, সাঁই, তুমি আগে হিন্দু আছিলা আমি জানি, এখন মুসলমান হইছ, বেশি বেশি তাই না? নামাজ পড়তে চাও? লালন বলল, প্রতিদিন পারবো কি না জানি না, তবে শিখতে চাই অবশ্যই। দোলাই বলল, হিন্দু যখন নতুন মুসলমান হয় তখন বেশি বেশি গরু খায়, আমি অনেক দেখেছি। লালন বলল, আমি আগে হিন্দু আছিলাম ঠিকই, এখন মুসলমান। কেরেস্তানও কইতে পারো, আমি ধর্ম মানি, ধর্মভেদ নয়। জাতি মানি, জাতিভেদ মানি না। আমার অন্তরাত্মা কয় আমরা সকলেই মানুষ, শুধু এইটুকু মানলেই বা ক্ষতি কি? আমার অন্তরাত্মা কি কয় জানো? তুমি তোমার ধর্মের সব কিছু মান্য করেও শান্তি পেতে পারো, আবার কোনো কিছু না মেনে পূজা আচ্চা নামাজ সব বাদ দিয়ে শুধু মানুষকে ভালোবেসেও একটা সুন্দর জীবন পাওয়া যেতে পারে। দুদ্দু শাহ বলল, এ তুমি কি বলছো সাঁই, ধর্ম না মেনেও?
লালন হাসতে হাসতে বলল, ওগো, আমার বিদ্যা ফুরায়ে গেছে, আর কিছু বলার সাধ্যই নাই। এসো গান ধরি, তোমরাও গান গাও। খোলা আকাশের নিচে বসে শুরু হয় গান। লালনের শুধু এইটুকু কথার জোরেই দোলাই আর দুদ্দু শাহের মধ্যে দ্বন্দ্ব মিটে গেল। এমন নাও হতে পারে, হয়তো আরও কিছু ঘটেছিল। কিন্তু দুই দিন পরে দেখা গেল দুদ্দু আর দোলাইয়ের গলায় গলায় ভাব। প্রায় প্রতিদিনই নতুন নতুন মানুষ আসছে। কেউ তাদের সাদর আহ্বান জানাচ্ছে না, আবার ফিরিয়েও দিচ্ছে না। গাছ কাটার দরকার হচ্ছে না, ফাঁকা ফাঁকা জায়গায় উঠছে নতুন ঘর। কি করে যেন এই নতুন বসতির নাম হয়ে গেছে শিমুলতলা। কালুয়াকে বেশ কয়েকদিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না। লালনকে সে কিছুই বলেনি, কারুর সঙ্গে তার মনোমালিন্যও হয়নি, তবু সে উধাও হয়ে গেছে। তার যাবার আগের দিন সন্ধেবেলা হঠাৎ দেখা গিয়েছিল তার রুদ্রমূর্তি। মনিরুদ্দি আর দাশু নামে দুজন মাঝে মাঝেই ফুঁসে ফুঁসে উঠছিল দুপুর থেকে। এখানে তাদের দ্বন্দ্বের কোনো কারণ নেই। এখানে তাদের ঘর বাঁধার পৃথক জায়গা ঠিক করে দেওয়া হয়েছিল, কিন্তু তারা তাদের রেষারেষি নিয়ে এসেছিল পূর্বজীবন থেকে। লালন বারবার সবাইকে বলেছে পূর্বজীবনের ভেদাভেদ এখানে ভুলে যেতে। তা না ভুলতে পারলে এখানকার নতুন জীবনের কোনো ধর্মই থাকে না। কিন্তু সকলেই কি আর তা ভুলতে পারে? আগে যার সঙ্গে স্বার্থের সংঘাত হয়েছিল সেই স্মৃতি এখনও দগদগ করছে। স্বার্থের সংঘাত নয়, তুচ্ছ কথা কাটাকাটি, তাও কেউ সহজে ভুলতে পারে না। মনিরুদ্দি আর দাশুর ওই ফোঁসফোঁসানি একসময় সহ্য করতে পারেনি কালুয়া। লালন তখন অনুপস্থিত। কালুয়া একসময় হঠাৎ লাঠি নিয়ে ওই দুজনের মধ্যে ঝাঁপিয়ে পড়ে চিৎকার করে বলেছিল, শালের চুতমারানির পুত, তোকে মাথা ভাঙবো, বেড়ালে বেড়ালে ঝগড়া করে তোরা বেড়ালেরও অধম। দুজনকে খানিকটা পিটিয়েও নিবৃত হলো না কালুয়া। সে ভয়ঙ্কর গলায় বলতে লাগলো, দূর হয়ে যা, সব দূর হয়ে যা, এসব বাড়ি আমি বানাইছি, আমিই ভাঙবো। তারপর সে সত্যি সত্যি একটার পর একটা বাড়ি ভেঙে দেওয়ার চেষ্টা করতে লাগলো। অনেকে মিলে তাকে চেপে চুপে ধরে একসময় ঠান্ডা করলো। লালন ফিরে আসার পর সে ডুকরে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, আমি ভুল করেছি, ওরে লালন, আমি পাগল হয়েছিলাম, কাল আমি সব বাড়ি আবার গড়ে দেব। পরদিন ভোর থেকে সে বেপাত্তা। লালন তাকে অনেক খোঁজাখুঁজি করেও পেল না। তার মনটা বেশ খারাপ হয়ে গেছে। কালুয়া কেন এখান থেকে চলে গেছে তা লালন বুঝল একদিন রাতে। তাদের চালাঘরটি এখন আরও উন্নত হয়েছে। ফাঁক ফোকর সব বন্ধ করা গেছে। বৃষ্টি আর একেবারেই ঢোকে না। দরজা অবশ্য বসানো হয়নি, তার প্রয়োজনও বোধ করে না লালন। সে একা শুয়ে থাকে। প্রায় মধ্যরাত, সবাই যখন সুষুপ্ত, তখন একটা গান শুনে লালনের ঘুম ভেঙে গেল। গানটি নারী কণ্ঠের।
আজ বাইরে জ্যোৎস্না আছে। শূন্য দরজার কাছে দেখা গেল এক রমণী মূর্তি। কয়েক মুহূর্ত পর ঘোর কাটতেই লালন বুঝল এ ছায়ামূর্তি কমলির। তবু সে বলল, কে? কমলি বলল, আমি গো আমি, অভাগিনী কমলিনী। সাই, আজ আমার ঘুম আসছে না কিছুতেই, তোমার এখানে একটু বসতে পারি? লালন বলল, বসো। কাশেম কি করে? কমলি বলল, সে তো ঘুমায় একেবারে অজ্ঞান, ওর সর্বাঙ্গে ব্যথা, তাই ঘুমালেই শুধু শান্তি পায়। তোমার ঘুম ভাঙালাম। লালন বলল, তাতে কিছু হয় নাই, তুমি কি গান গাইছিলে সেটাই গাও। কমলি লালনের পায়ের কাছে বসে পড়ে বলল, না, সে গান আর নাই, এমনই দুইটা কথা কই। সাই, তুমি আমার সম্বন্ধে কতটুকু জানো? লালন একটু ইতস্তত করে বলল, বিশেষ কিছু জানি না, যতদূর শুনেছি তুমি এক ব্রাহ্মণ বাড়ির বিধবা, পরে কাশিমেরই শাদি করছো। কমলি বাধা দিয়ে বলল, না না, ঠিক না, কাশিমের সাথে আমার শাদি হয় নাই। আমি একটা নষ্ট পতিত মাইয়া মানুষ, এক রাক্ষসী, বামুন বাড়িতে জন্ম ঠিকই, বিয়া হয়েছিল 9 বছর বয়সে। মাইয়া মানুষ কত বয়সে রজস্বলা হয় তুমি জানো। আমার তা হওয়ার আগেই আমার স্বামী যমের ঘরে যায়। তার আর আমার দুজনেরই ওলা ওঠা হয়েছিল। সে গেল আর আমি বাইচা রইলাম। সবাই কইল আমি আমার স্বামীরে খাইছি, ঠিক কি না কও? লালন বলল, না, মানুষ মানুষেরে খায় না। কমলি বলল, লোকে তবুও মাইয়া মানুষের নাম কয়, আরও কত কি কয়। শ্বশুরবাড়ি থিকা আমারে খেদাই দিল, বাপের বাড়ি ছাড়া আর গতি নাই। সেখানে দিনের পর দিন। লালন বলল, জানি বিধবা কন্যাদের বাপের বাড়িতে কেমনভাবে থাকতে হয়। কমলি বলল, না, জানো না, মাইয়া মানুষের কত বিপদ কত কষ্ট হয় তা কোনো পুরুষই ঠিকঠাক জানতে পারে না। দিনের পর দিন ছুতানাতে উপোস, এটা খাবা না ওটা করবা না, দিনের পর দিন কত রকম অত্যাচার। বিধবা যত তাড়াতাড়ি মরে ততই সংসারের মঙ্গল। আর এমনই বিড়ালের মতন করা যান বিধবাদের, তারা সহজেও মরে না। আর সবাই বাঁচবে, আর আমি কেন মরব কইতে পারো? আমি মরতে চাই না। লালন বলল, এখানে বাঁচবে, আর ভয় নাই। কমলি বলল, শোনো, আমার কথা শেষ হয় নাই। আমারে প্রথম নষ্ট করে আমার আপন ছোট খুড়ো। আমার বয়স তখন 16। এই কথা যদি আমি সর্বসমক্ষে চেঁচাইয়া চেঁচাইয়া কইতাম কেউ মানবে না, বিধবারই সব দোষ হয়।
এই কথা যদি আমি সর্বসমক্ষে চেঁচাইয়া চেঁচাইয়া কইতাম কেউ মানবে না। বিধবারই তো সব দোষ হয়, আরও লাথি ঝাঁটা খেতে হবে। এবারে তোমারে একটা সত্যি কথা কমু সাই, কারুরে না কারুরে খুব কইতে ইচ্ছা করে। লালন বলল, কও। মিথ্যা কথা শোনাবার জন্য নিশ্চয় তুমি এত রাইতে আসো নাই। কমলি বলল, ছোট খুড়ো আমারে যখন নষ্ট করে তখন আমার ভয় হয় নাই, পাপের কথা ভাবি নাই, বড় সুখ হয়েছিল। বুকের মধ্যে যে আগুন জ্বলতেছিল সে আগুন যেন জ্যোৎস্নার আলো হইয়া গেল। এটা কি পাপ? সৃষ্টিকর্তা তাহলে হিন্দু বিধবাদের বুকে যখন তখন এমন আলো জ্বালেন কেন? মুসলমান কেরেস্তান বিধবাদের দুই তিনবার বিয়াতেও দোষ নাই, হিন্দুর ভগবানে এ কেমন ধারা বিচার? হিন্দুর ভগবান কেন এত নিষ্ঠুর তুমি কও? লালন অস্বস্তির সঙ্গে বলল, এ কথা আমারে জিগায়ও না কমলি, ভগবানের বিচার করার ক্ষমতা আমার নাই। কমলি আবার ঝাঁঝের সঙ্গে বলল, আমার ছোট খুড়া একটা শয়তান, তিন তিনবার লুকাইয়া আমার সাথে এই কাম করেছে, অথচ দিনের বেলা সবার সামনে কি খারাপ ব্যবহারই না করে। দাঁত খিচাই যেন আমি একটা ঘৃণ্য প্রাণী। আমি কেঁদেছি, গোপনে গোপনে অনেক কেঁদেছি, তবু আমার বুকের আগুন নেভে না, মাঝে মাঝে দপদপ কইরা জ্বইলা উঠে, তখন বড় কষ্ট হয়। একদিন বোঝালাম আমি রাক্ষসী, আমার পুরুষ মানুষ চাই। ঠিক করলাম ঘর ছাড়ব, কিন্তু কার সাথে? কোনো হিন্দু পুরুষের সাহস হবে না, কেউ আমারে নিজের করে নেবে না। এক নজরে মনে ধরছিল বড় ভালো মানুষ, চেহারাখানাও ছিমছাম। আমার বাপের বাড়িতে একখান নতুন ঘর ছাওয়া হইতেছিল। সে একজন ঘরামি, কাজের সময় একটু একটু গানও করে। সে মুসলমান, যাতে আমার মোটেই আপত্তি নাই। সে মানুষটা বিয়ে শাদিও করে নাই। আমি দুই চারবার কথা কইছি তার সাথে, তার কথা শুনলে বুকে দোলা লাগে। সে কে তুমি আন্দাজ করতে পারো? লালন বলল, আমি কি তারে চিনি? কমলি বলল, তার নাম সুলেমান মির্জা। লালন খুবই চমকে উঠে বলল, সুলেমান আমাগো কালুয়া? কমলি বলল, হ, সে আবার কালী পূজা করে, তুমি জানো। লালন বলল, কালী পূজা করে কি না তা জানি না, তবে মা কালীর ভক্ত তা শুনেছি, মায়ের গান গায়। কমলি বলল, মা কালীরও ভক্ত, আবার সিরাজ শাহের চেলা ছিল। আসলে একটা ভিতুর ডিম। সে আমারে নিতে সাহস পাইল না, আমাগো বাড়ির কাজ ছাইরা পিঠ টান দিল। তারপর এই কাসেম, সেও কাজ করতো আমাগো বাড়িতে। লালনের প্রায় স্তম্ভিত অবস্থা।
কালুয়া কেন প্রথম থেকে কমলিকে পছন্দ করেনি তা সে বুঝতেই পারছিল না। কমলি তাকে নিজস্ব পুরুষ হিসেবে চেয়েছিল, আবার সেই কমলি এখানে তার চোখের সামনে। কালুয়া নিজেই তো কাশেমকে এখানে আসতে বলেছিল, আবার ওদের সহ্য করতে পারেনি বলেই কি এখান থেকে সহসা সে চলে গেছে? নিয়তির কি বিচিত্র লীলা। কমলি বলল, আমার জন্যেই কাশেম এত মাইর খাইছে, মইরাই যাইতে পারত। আমারই দোষ, আমি তো ওরে ভুলাইছি, কিন্তু আমারে একবারও দোষ দেয় না। ও এখন আর কিছুই পারে না, কিছুই না। লালন তাকে সান্ত্বনা দেবার জন্য বলল, কোনো অঙ্গের তো ক্ষতি হয় নাই, ধীরে ধীরে সাইরা উঠবে। কমলি একটু এগিয়ে এসে লালনের পায়ে হাত দিয়ে বলল, সাঁই, তোমারে একটা কথা জিগাই, তুমি কি পাথর? লালন বলল, না, পাথর কেমনে হব, আমি আর সকলেরই মতন রক্ত মাংসের মানুষ। কমলি দু হাত দিয়ে লালনের পা ঘষতে ঘষতে বলল, রক্ত মাংসের মানুষ, কিন্তু তোমার কামনা বাসনা নাই? লালন বলল, থাকবে না কেন, সাধারণ মানুষের যেমন থাকে। কমলি এবার মিনতির সুরে বলল, তাই তুমি আমারেও লও। একটুক্ষণ চুপ করে থেকে লালনও মিনতির সুরে বলল, আমারে তুমি ক্ষমা করো কমলি। কমলি ব্যাকুলভাবে বলল, কেন কেন, ক্ষমার কথা আসে কেন? লালন বলল, তুমি এর মধ্যেই দুই তিনবার আমার দিকে চেয়ে চক্ষু তরল করেছ, তার মানে কি আমি বুঝি না? ঠিকই বুঝি, কিন্তু আমার মনের মধ্যে যে আর একটা মানুষ আছে, সে আমারে নির্দেশ দেয়, সে আমারে কয়, রমণী রত্ন অতি দুর্লভ, এ তেমনই রমণী। কাশেম নামের একজন মানুষ এর জন্যে কত অপমান সহ্য করেছে, তার জীবন পর্যন্ত যেতে বসেছিল। এখন তার শরীরে তাগদ নাই, তার আর কিছুই নাই, সব আশা ভরসা ওই রমণী। এখন তুমি যদি কাশেমের কাছ থেকে ওই রমণীরে কেড়ে লও, তবে তুমি আর মানুষ থাকবা না, অমানুষরাই এমন কাম করে। কমলি তার হাত লালনের উরুর পর্যন্ত তুলে বলল, ধুত, রাখো তো ওইসব কথা, কাশেম কিছু জানবে না, কেউ কিছু জানবে না, তুমি আমারে রক্ষা করো সাঁই। লালন বলল, কেউ জানবে না, কিন্তু আমার অন্তরাত্মা তো জানবে, তারে ঘুম পাড়াবো কি করে? কমলি বলল, কি যে তুমি কও বুঝি না, মনের মধ্যে একটা মানুষ, অন্তরাত্মা না ছাই। আমাগো মনের মধ্যে অন্য কেউ কথা কয় না, নিজেরা যা বুঝি তেমন কথা বলি। লালন হেসে বলল, আমার তো নিজের বোধবুদ্ধি কিছুই নাই, তাই অন্তরের কথার উপর নির্ভর করে। হাতটা সরাও কমলি। কমলি এবার বেপরোয়া হয়ে গিয়ে আরও হাত বাড়িয়ে লালনের পুরুষাঙ্গটি চেপে ধরল। সেটি উত্থিত তো বটেই, লোহার মতন কঠিন। কমলি হি হি করে হেসে বলল, এই যে, এই যে তোমার বাসনা আছে 16 আনা, তুমি ভাবের ঘরে চুরি করো। লালন বলল, শরীর জাগে শরীরের নিয়মে, কিন্তু মন যদি না জাগে তাহলে কি প্রকৃত মিলন হয়? শরীরে আগুন লাগে, কিন্তু বাসনার শিখা হয় একটা সোনার প্রদীপের মতন। আরে এসব কথাই বা আমি কইলাম কেমনে? কি যে হয় আমার। কমলি একটুক্ষণ ঝিম মেরে বসে রইল। তারপর দুহাতে মুখ চাপা দিয়ে ছুটে বেরিয়ে গেল ঘরের বাইরে। ঘরের মধ্যে সে রেখে গেল তার অশ্রুত কান্নার রেশ। আর কি ঘুম আসে? সারা রাত জেগে রইল লালন।